সরকার যেমন গঠন করেছি, নামাইতেও বেশি সময় লাগবে না, পরিষ্কার করে কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। এই সরকার
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সরকার পতনের আগেও যখন ভিপি নূরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে এবং তারপরে যখন তাকে রিমান্ডে দেওয়া হয়েছে, রিমান্ড থেকে যখন আদালতে নেওয়া হয়েছে, তখন তার যে করুণ অবস্থা আমরা দেখেছি সেটা এক অকল্পনীয় ঘটনা। তাকে আদালতে নিয়ে যাওয়ার জন্য দুজন পুলিশ সদস্য দুহাতে ধরে তারপরে তাকে আদালতে নিয়ে যাওয়া হয়েছে। তার এমনটা করুণ অবস্থা ছিল। কিন্তু দেখেন ঠিকই আজকের দিনে নতুন সরকার আসার পরে বর্তমান যে সরকার রয়েছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তার বিরুদ্ধে সে লেগে গেছে, তার বিরুদ্ধে সে কথা বলা শুরু করে দিয়েছে। আমরা একটু ভিডিওর সামান্য অংশ দেখাবো আপনাদেরকে, তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন। চলুন ভিডিওর সামান্য অংশ দেখি।
তাদের এই সরকারের উপদেষ্টা হতে হবে। এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে তাদের ডেডিকেশনটা কি, তাদের কন্ট্রিবিউশনটা কি লাস্ট ফিফটিন ইয়ার্স দেশ জাতির জন্য তাদের কি অবস্থান ছিল, কয়দিন রাজপথে এসেছে, কয়দিন গণতন্ত্রের জন্য কথা বলেছে, কয়দিন ফাঁসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। সরকার পতন করাই দিয়েছে আমরা। এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। সরকার যেমন গঠন করেছি, নামাইতেও বেশি সময় লাগবে না, পরিষ্কার করে কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। কথা পরিষ্কার। গুটি কয়েক ছাত্র সমন্বয়কে নিয়ে ভাববেন আপনারা সব পরিচালনা করবেন। এখন ডাক দেন, দেখেন সমন্বয়কদের পিছনে এক হাজার মানুষ পান কিনা। ডাক দেন, একটা প্রোগ্রাম ডাক দেওয়ান, দেখেন এক হাজার মানুষ থাকে কিনা। এটা কি মানে চারটিখানিক ব্যাপার? মনে হয় যে কয়েকজন ছাত্র ডাক দিছে আর এইভাবে রেজিস্ট্যান্স হয়ে গেছে, এইভাবে একটা গণ আন্দোলন হয়ে গেছে। এখন অনেকে মাস্টার মাইন্ড হয়ে গেছে, অনেকে প্রধান অমুক তমুক হয়ে গেছে। আন্দোলন তো একটা প্রেক্ষাপট ছিল, গত দেড় দশকে সেই প্রেক্ষাপট রচনা হয়েছে ধীরে ধীরে। অনেকগুলো ঘটনা একটা একটা করে সুতা।
হ্যাঁ দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন ভিপি নূর থেকে। দিন শেষে তার কথাবার্তা শুনে আপনার কাছে কি মনে হয় সেটা অবশ্য আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। তার যে বর্তমান পরিস্থিতি, তার যে বর্তমান কথাবার্তা, সেটা শুনে আপনার মতামত অবশ্যই লিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।